ই ভীষণ খুশি হয়ে গেছে আজ।
নমস্কার, অনা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আমি anamika, আজকে চলে এলাম আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমার ছেলের প্রথম ব্রাশ, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব যে ওর ব্রাশ করার অভিজ্ঞতাটা। আজকে ও যে ব্রাশটা করবে, আর ওর বয়স হচ্ছে 18 মাস প্লাস হয়ে গিয়েছে, আর ফার্স্ট টাইম ওকে আমরা ব্রাশ করাবো। ওর টোটাল 10টা দাঁত এসে গিয়েছে, আর দাঁতে ব্রাশ করানোর জন্য ডক্টর আমাদেরকে সাজেশন দিয়েছিল, আর সেইভাবেই আমরা ব্রাশ করাচ্ছি। ওর যে কলগেটের ব্রাশটা টোটালি কিন্তু আমরা মেডিকেল শপ থেকে নিয়েছি, আর এই ব্রাশটা কিন্তু একমাত্র বাচ্চাদের জন্যই ব্যবহার করা হয়। আর যেই কলগেটটা হচ্ছে, সেই কলগেটটা আমাদেরকে যে প্রেফার করেছে ডক্টর, বলেছে এটা যদি পেটেও যায় তাতে কোনো সমস্যা নেই, তাই এই ব্রাশ আর কলগেটটা আমরা রেগুলার ওর জন্য ব্যবহার করে থাকি।
ই কর ই। ভীষণ খুশি হয়ে গেছে আজকে, ফার্স্ট টাইম ব্রাশ করেছে, ভীষণ খুশি হয়ে গেছে।
ব্রাশ করার পর ফার্স্ট ও যেটা খেয়ে থাকে সেটা হচ্ছে কিশমিশ ভেজানো জল, যেটা রেগুলার বেসিসে আমি ওকে দিয়ে থাকি, সেটা আমি নিজেও খেয়ে থাকি এবং ওর জন্য আমি রেখে দিই। আর সেটা ও প্রতিদিন সকালবেলা ওকে আমি এইভাবে হ্যাবিট করাই। প্রথম প্রথম তো খেতেই চায় না, ওকে আমি বিভিন্ন রকমভাবে খেলার মাধ্যমে কিংবা ভুলিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করি। তারপরে যেটা 1 ঘন্টা পরে আমি যেটা ওকে দিয়ে থাকি সেটা হচ্ছে চিড়া, সেটা আমি ভিজিয়ে রাখি আগের থেকে, আর ভালো করে এটা বেছে নিতে হয়, তারপরে অনেকবার জলে ভালো মতন ধুয়ে তারপরে এটা আমি 5 থেকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখি। আগের দিন রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম বিভিন্ন রকম ড্রাই ফ্রুটস, সেটা কিন্তু ওকে আমি প্রতিদিন এই চিড়ার সাথে ভালো করে মিশিয়ে মিক্সিতে পেস্ট করে ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর সাথে আমি দিয়ে থাকি একটা করে পাকা কলা, আর সাথে থাকে কিন্তু কয়েকটি বাদাম, যেই বাদামগুলো আমরা রেগুলার খেয়ে থাকি সেরকম বাদামই ওকে আমি দিয়ে থাকি। আর এর মধ্যে আমি গরুর দুধ দিয়ে এটা মিলিয়ে এটা আমি পেস্ট করে নিই। তো প্রতিদিনের ওর ব্রেকফাস্ট থাকে সকালবেলা ঠিক 10টা 10:30টার মতন ও এই ব্রেকফাস্টটা করবে।
আর এটাই হয়ে থাকে ওর প্রতিদিনের ব্রেকফাস্ট। এতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিনস এবং এতে রয়েছে যেহেতু গরুর দুধ তাই ক্যালসিয়ামের পরিমাণ তো ভালো রয়েছেই, আর পটাশিয়ামও রয়েছে কলাতে। তো রেগুলার বেসিসে আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি। কখনও কখনও খেজুর যদি আমি ভুলে যাই দিতে, তাহলে পরের দিন আমি ওকে এর মধ্যে এক চামচ গুড় দিয়ে এভাবে ওকে ব্রেকফাস্টটা রেডি করে ওকে সার্ভ করি। আজকে ওর বাবা বাজারে গিয়েছিল আর সেখান থেকেই পরোটা তরকারি নিয়ে এসেছে আমার জন্য, আর সেটাই আমি ব্রেকফাস্টে খেয়ে থাকবো। কখনও কখনও এরকমও হয় যখন আমার বেশি কাজের চাপ থাকে তখন ব্রেকফাস্টটা আমরা বাইরে থেকে অর্ডার করে দিই। নিরামিষের দিনেও আমরা মিষ্টির দোকান থেকে এরকম পরোটা এবং তরকারি নিয়ে এসে খেয়ে থাকি। এভাবে না কাজ করলে অনেকটা কিন্তু কাজ আমাদের সেভ হয়ে যায় এবং বেবিদের উপরে আমরা কিন্তু অনেকটা নজর রাখতে পারি। আর ঠিক আধা ঘন্টা পরে ওর ব্রেকফাস্ট এখন তো দেওয়া হয়ে গেছিলো, ঠিক আধা ঘন্টা পরে আমি ওকে একটা করে পেঁপে, পাকা পেঁপে দিয়ে থাকি। আর পাকা পেঁপের এভাবে করে স্লাইস করি, কিছুটা আমরা খেয়ে থাকি, কিছুটা ওকে দিয়ে থাকি। আর বাকিটা আমি কিভাবে স্টোর করি আজকে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো আর কতদিনের জন্য। তো এইভাবে পেঁপে যেটা আমরা খাওয়ানোর চেষ্টা করি না বাচ্চাদেরকে, এটা পাকা পেঁপে, এটা সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ানোর চেষ্টা করি। আর এটাতে না আমার ছেলের অনেক বেশি কনস্টিপেশনের প্রবলেমে ভুগছিল, সেটা কিন্তু অনেকটাই দূর হয়ে গেছে। আর যার জন্য পাকা পেঁপে খাওয়ানোটা আমি প্রেফার করি। আর বাকি অংশটা আমি এভাবে ফ্রিজে একটা এয়ার কন্টেনার বক্সে স্টোর করি, আর সেটা শুধুমাত্র একদিনের জন্য, তার বেশি কিন্তু একদম নয়। আর যখন ওকে আমি এটা দেবো পরের দিন, তখন কিন্তু ঠিক 1 ঘন্টা আগে কিন্তু ফ্রিজ থেকে বের করে রাখবো বাইরে, তারপরে গরম হয়ে গেলে ওকে আমি এটা দেবো। তো আজকে দুপুরে রান্নাটা যেহেতু নিরামিষ শনিবার, আজকে হবে পটল পোস্ত আর হবে পনির। আর রেসিপিগুলো কিন্তু খুব সিম্পলভাবে আমি করব। আমার ঘরে যখন থেকে আমার ছেলে হয়েছে, আমি কিন্তু রান্নাবান্না খুবই সিম্পলভাবে করার চেষ্টা করি, যাতে কোনোভাবে আমার কাজের জন্য আমার ছেলের উপরে কোনো রকমভাবে প্রেশার বা কোনো প্রবলেমস না আসে। যেমন কি ওকে আমি দেখতে গেলে পরে আমাকে কিন্তু কাজের চাপগুলো একটু করে কমাতে হবে। আর আমি কিছু কাজ কিন্তু ডিভাইড করে দিই। যেমন আমার ঘরে প্রতিদিন আমার দিদি আসে, মানে আমার ঘরে বিভিন্ন রকম কাজকর্ম, যেগুলো বাসন থাকে, আগের দিন কাপড় থাকে, সেগুলো কিন্তু অলরেডি দিদি এসে আমাকে সব হেল্প করে দেয়। যেমন কি দিদি আমাকে অনেক বেশি কাজে হেল্প করে, হেল্পার উনি। তো যার জন্য আমার কিন্তু অনেক বেশি আমার ছেলেকে সামলাতে ইজি হয়ে যায়। তো রেগুলার বেসিসে কাজকর্ম যদি আমরা বেবি হওয়ার পরে কিছুটা শেয়ার করে নিই না, তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের উপরে আমরা নজর ভালো করে রাখতে পারবো এবং তাদেরকে অনেক বেশি আমরা নিজেদের প্রোটেকশানে রাখতে পারবো। এই জন্যই কিন্তু কাজটা কিন্তু শেয়ার করা অবশ্যই দরকার।
তো আমি এখানে পটল পোস্ত এবং পনিরের তরকারি করছি। পনিরে কিন্তু অনেক বেশি প্রোটিন এবং সামান্য ফ্যাটও রয়েছে, যেটা নিউ মমদের জন্য ভীষণ দরকার। তো আমি এমন কিছু খাবার চয়েস করি যেই খাবারগুলো খেলে আমার শরীরের জন্য ভালো হবে এবং সেটা হেলদিও হবে এবং খুব কম সময়ের জন্য আমি সেটা কম সময়ের মধ্যে সেটা আমি তৈরি করতে পারবো। তো খুবই সিম্পলভাবে এটা করছি। আজকে আমাদের বাড়িতে লাইট ছিল না, লোডশেডিং, যার জন্য আমি টমেটোটাকে গ্রেট করে নিয়েছিলাম। আর এখানে আমার ঘরে সবসময় ভাজা জিরে গুঁড়ো থাকে, যেটা আমি ড্রাই রোস্ট করে বয়াম ভরে রেখে দিই এবং সেটাকে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। তার মধ্যে সামান্য তেজপাতা ড্রাই রোস্ট করে রাখি, সামান্য দারচিনি। তো এগুলো একটা মশলা রেডি থাকে, যার জন্য আমার রান্না করতে মিনিমাম 10 থেকে 15 মিনিটের মধ্যে নিরামিষ রান্না আমার হয়ে যায়। আর আমি ফ্রিজে বেশিরভাগ সময় বেশি করে পোস্ত পেস্ট করে রাখি, যার জন্য আমার রান্না করতে বেশি সময় লাগে না। সপ্তাহে 2 থেকে 3 দিনই আমরা পোস্ত খাই, তার জন্য পোস্তটা পেস্ট করে রাখা থাকে। আর পোস্ত খাওয়া কিন্তু নিউ মমদের জন্য ভীষণ ভালো। আর প্রচুর পরিমাণে হিমোগ্লোবিনেরও দরকার পড়ে আফটার প্রেগনেন্সি ডেলিভারির পরে, আর যেটা কিন্তু পোস্ত থেকে আমাদের আসে। তো এই জন্য আমি এমন কিছু খাবার চয়েস করি যে খাবারগুলো আমার শরীরের জন্য ভালো হবে এবং তাড়াতাড়ি হয়ে যায়। আমি আমার ছেলের জন্য খাবার বসাবো, যেটা ওকে দুপুরে সার্ভ করব। সেটার জন্য আমি এখানে আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এটা হচ্ছে অহরের ডাল। আর অহরের ডাল কিন্তু আমি আমার ছেলেকে অনেক ছোট থেকে খাওয়াই। অহরের ডালে কিন্তু বাচ্চাদের জন্ডিসের ভাব কিন্তু আসে না, মানে একটা জন্ডিস হতে পারে বাচ্চাদের, এটা অনেক ডক্টররাই সাজেস্ট করে, যার জন্য অহরের ডালটা দেওয়ার চেষ্টা করি। এতে লিভারও ভালো থাকে। আর এটাতে আমি নিজেদের জন্য বসালাম, তাই একটু টমেটো অ্যাড করে দিলাম। আর ওকে এখন দুপুর বাজে 12টা, আর ওকে আমি ওআরএসের জল দিয়ে থাকি। যেহেতু এত বেশি গরম পড়েছে, ওআরএস খাওয়ানো কিন্তু আমি প্রেফার করি। আর ডক্টরের সাজেশানে 1 বছর পর থেকেই আমি কিন্তু ওআরএসের জল দিয়ে থাকি। সময়ের সাথে কাজ করতে করতে নিজের যত্নটাও কিন্তু কখনোই ভুলি না। আর মাঝে মধ্যেই আমি এরকম আলু গ্রেট করে রাখি, যেহেতু রাতে বেবি হওয়ার পরে ঘুমটা একটু কম হয়ে থাকে, কারণ অনেকেই জানেন যে বেবি হওয়ার পরে আমাদের ঘুম কমের জন্য ডার্ক সার্কেল, পিগমেন্টেশন অনেক রকম সমস্যা ভুগতে থাকি। তার জন্য আমি একটু আলুর রস আর লেবু সামান্য দিয়ে চোখের নিচে এবং যেখানে যেখানে মনে হচ্ছে যে পিগমেন্টেশন ডার্ক স্পট হয়েছে, পুরো মুখেই আপনারা চাইলে দিতে পারেন, আর আমি একটু ওকে নিয়ে বাইরে এসেছি, এখন বাজে ঘড়িতে 12টার উপরে। তো এখন আমি একটু ওকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করছি ছাদে। আর পাখিকে এইভাবে আমি প্রতিদিন খাওয়াই, আর সেটা ওকেও আমি দেখাই যে বাবা পাখিকে এমনি করে খেতে দিতে হয়, এবং বাইরে যে ডগিসরা থাকে ওদেরকেও আমি এখান থেকে বিস্কিট দিয়ে থাকি। তো ছোটো থেকেই বাচ্চাদেরকে না এরকম গুড হ্যাবিট শেখানো খুবই দরকার আমার মনে হয়। এতে না ওরা একটু পরিবেশ প্রেমী এবং পশু পাখিদের প্রতিও কিন্তু ভালোবাসা ওদের জাগবে, যার জন্য আমি এটা ওকে হ্যাবিট করানোর চেষ্টা করছি। আর আমি এখন মুখে একটু এই স্কিন কেয়ারটা করছি, মিনিমাম আধা ঘন্টা রাখবো, ততক্ষণ ওকে স্নান ধান করাবো এবং ঘরে যেটুকু বাকি কাজ আছে, যেমন ডালটা হয়ে গেছে, এই ডালটা সম্বারে দেবো। তো ছোটো মোটো কাজ এভাবে আমি করি আর নিজের স্কিন কেয়ারটাও সাথে সাথে করে ফেলি। তো এইভাবে কাজ করলে নিজের শরীরের তো যত্ন নেওয়া যাবেই, সাথে আমরা কিন্তু বেবিদের যত্ন এবং নিজেদের ঘরে যে কাজকর্ম টুকটাক সেটাও কিন্তু করতে পারবো। তো সময়ের সাথে সব কিছু কীভাবে ব্যালেন্স করতে হয় সেটা তো আপনাদেরকে আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আর ওকে আমি বিভিন্ন রকম সবজি রেগুলার খাওয়ানোর চেষ্টা করি, যেমন এখানে আছে বিট, গাজর, কাঁচা পেঁপে আর মিষ্টি আলু আছে, এখানে মিষ্টি কুমড়াও। আরও যদি কিছু সবজি থাকতো তাহলে আমি অবশ্যই অ্যাড করতাম। কিন্তু আরেকটা কথা, কাঁচা পেঁপে সপ্তাহে দুদিন আমি ওকে খাওয়াই, কারণ আমরা যখন প্রেগনেন্ট থাকি তখন কিন্তু কাঁচা পেঁপে ডক্টররা একদম মানা করে দেয়। তো বাচ্চাদেরও পেট কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু সেন্সিটিভ থাকে, তাই কাঁচা পেঁপে রেগুলার খাওয়ানো কিন্তু একদমই ভালো নয়। তার জন্য আমি সপ্তাহে দুদিনই এই জিনিসটা আমি ওকে খাওয়ানোর চেষ্টা করি। আর সাথে একটু বাটার দিয়ে দিলাম। আর যেই ডালটা আমি নিয়েছিলাম অহরের ডাল, সেই ডাল দিয়েই কিন্তু ভাতটা মেখেছি। এভাবে রেগুলার আমি ওকে দুপুরের লাঞ্চটা শেয়ার করি। রাত্রে আমি বেশিরভাগ সময় দুধ ভাত এসবই দিয়ে থাকি। তো এখন বাজে ঘড়িতে দুপুর 1:30টার মতন। তো এখন ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তো দুপুরবেলা ভাত খাওয়ার পরে ও প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা, কখনো 4 ঘন্টাও কিন্তু ঘুমিয়ে থাকে। আর এই ঘুমের সময় আমি কিন্তু আমার নিজস্ব যত কাজ রয়েছে সম্পূর্ণ কাজ সেরে আমি উঠতে পারি। যেহেতু লোডশেডিং হয়েছে তাই দুপুরের ঘুমের জন্য ওকে আমি এই ফ্যানটা ইউজ করছি। আর জানেন তো এই ফ্যানটা কিন্তু আমার অনেক বেশি হেল্প করে, কারণ যখন লোডশেডিং হয়ে থাকে তখন আমি এই ফ্যানটা দিয়েই ওকে আমি ঘুম পাড়িয়ে থাকি। এই ফ্যানটা চার্জেবল ফ্যান, আর এই ফ্যানের দ্বারাই ও কিন্তু ঘুমিয়ে পড়ে। আর এটা ভীষণ হেল্পফুল, এটা আমি অনেক ছোট থেকেই ওর জন্য নিয়ে এসেছিলাম, আর এটা কিন্তু অনেক বেশি আমার কাজে লেগেছে। এখন বাজে বিকেল, আর বিকেল 5টা। ঘুম থেকে উঠে গিয়েছে আর আমিও ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। এমনি তো সকালবেলা আমি প্রতিদিনই ঘরটা গুছিয়ে রাখি, কিন্তু বিকেলবেলা যেহেতু আবারও নোংরো হয়ে যায়, একই অবস্থায় হয়ে যায় আবারও সকালের মতন। তো সেই জন্য আবারও বিকেলবেলাটা এভাবে গুছিয়ে রাখি। আর বিছানাটা না যদি এভাবে তোষকের নিচে ভালো করে গোজা যায় তাহলে কিন্তু বিছানার চাদরটা এদিক ওদিক কিন্তু সরে না। আর রাত্রিবেলা আমরা ঘুমানোর সময় এসি চালিয়ে থাকি, যেহেতু খুব গরম, তাই এরকম একটা ব্ল্যাঙ্কেট, পাতলা একটা ব্ল্যাঙ্কেট কিন্তু প্রতিদিন আমাদের প্রয়োজন হয়, তাই সেটা কিন্তু আমরা পায়ের সামনেই রেখে থাকি। আর ঘরটা প্রতিদিন বিকেলবেলাও আমি টিপটাপ গুছিয়ে রাখি, যাতে ঘরটা দেখতেও সুন্দর লাগে এবং কোনো রকম যেন এলোমেলো না থাকে, সেই জন্যই বিকেলবেলাটাও কিন্তু টিপটাপ করে গুছিয়ে রাখি। আর এই সময় কিন্তু ঘরটা গুছানোর জন্য আমি একটু ভালো মতন সময় পাই, কারণ আমার কাছে এখন আর কোনো এক্সট্রা কাজ নেই। আর আমার ছেলেও এখন খেলতে চলে গিয়েছে নিচে ওর দাদুর কাছে, তাই আমার কাছে এখন অনেকটা সময়। এই সময়টা আমি ইউটিলাইজ করি নিজের ঘরগুলোকে গুছিয়ে এবং সোফা গুছিয়ে, ঘরের যত আসবাবপত্র আছে সমস্ত কিছু কিন্তু একটু টিপটাপ করে সময়ের সাথে যাতে চলতে পারি সেই জন্য টিপটাপ করে সমস্ত কিছু গুছিয়ে মুছে, যত জিনিস এদিক ওদিক এলোমেলো হয়ে জামা কাপড় পরে রয়েছে সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। যেহেতু সন্ধেবেলাটাই আমার কাছে অনেকটাই সময় থাকে, তাই এই সন্ধেবেলাটা যত তাড়াতাড়ি হয়, কারণ যখন ও নিচে যায় নিজের দাদুর কাছে খেলতে না, ঠিক তখনই আমার কাছে অনেকটা সময় থাকে। ওই সময়টা আমি সঙ্গে সঙ্গে ইউটিলাইজ করে নিই এভাবে ঘর গোছানোর কাজে। এতে না আমার মনে হয় যে বিকেলবেলা ঘরটা গুছোলে দেখতে বেশি সুন্দর লাগে এবং ঘরে যখনই কেউ আসে না সেটা কিন্তু বেশি অ্যাট্রাকটিভ লাগে। তাই আমি বিকেলবেলা খুব সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখি। আর বাইরে যে ড্রয়িং রুমটা আছে সেটাও গুছিয়ে নিই এবং কিচেনে কিন্তু অবস্থা একদম খারাপ রয়েছে। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে, তারপরে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো কিচেন এবং ড্রয়িং রুমটাও এভাবে গুছিয়ে নিব সাথে সাথে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকের এই বিকেলবেলার রুটিনটা।
কিচেনটাও এলোমেলো হয়ে আছে, তাই কিচেনটাও গুছিয়ে নেব। আর গুছানোর পরে কিন্তু কিচেনের লুকটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আমরা যখন গুছিয়ে গেছে যে কোনো জিনিস করি না, সেই জিনিসগুলো কিন্তু হাতের সামনেই পাওয়া যায় এবং সহজে কিন্তু কাজগুলো হয়ে যায়। এই জন্য আমি রান্নাঘরে সমস্ত জিনিসপত্র এইভাবে গুছিয়ে গাছিয়ে রাখতে ভালোবাসি। আর যতগুলো রান্নাঘরের বয়ম রয়েছে না, সমস্ত কিছু কিন্তু আমি এমন কিনেছি যাতে সেটা কিন্তু দেখা যায় এবং সহজে সেটা পাওয়া যায়। আর এইভাবেই রান্নাঘরে যত জিনিসপত্র রয়েছে গুছিয়ে গাছিয়ে টিপটাপ করে রাখি, যাতে কাজে কোনো রকম ব্যাঘাত এবং বেশি সময় না লাগে। এইভাবেই কাজগুলো গুছিয়ে নিই আমি। আর রাত্রিবেলায় যদি রান্নাঘর গুছিয়ে নেওয়া যায় না, পরের দিন সকালবেলা দেখবেন রান্নাঘরে আসলে একটা আলাদাই ফ্রেশনেস লাগে, আর কাজ করতেও কিন্তু আলাদা একটা ইন্টারেস্ট আসে, আর খুব তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়। এই জন্য রান্নাঘর এভাবে টিপটাপ করে গুছিয়ে রাখা আমার প্রতিদিনের রুটিন। এতে আমার সকালবেলা কিন্তু আলাদা একটা এনার্জি আসে কাজের। বিকেলবেলা এইভাবেই করেই আমি ঘরটা গুছিয়ে রাখি এবং ঘরে এইভাবে এয়ার ফ্রেশনারও ইউজ করি। তাহলে বন্ধুরা, আমি আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লেগেছে আজকের এই ব্লগটি অবশ্যই আমাকে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকল বন্ধুদের।